নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনি তো বৃষরাশির মানুষ। আচ্ছা, কে আপনার বন্ধু বলুন তো? বহু লোকের সাথে তো মেশেন, বহু মানুষের সাথে তো মেশেন, সবাই কি হয় বন্ধু? বা মনের কথা, মন খুলে কথা, বিপদে আপদে পাশে দাঁড়ানো, সবসময় কি সবাইকে পান? তো চলুন আমি আপনাকে বলছি কারা আপনার বন্ধু হতে পারেন, কোন মানুষগুলোর সাথে আপনার খাপ খাবে ভালো, বা আপনি যাবেন ভালো, থাকবেন ভালো। সব মানুষকে কিন্তু ভালো লাগে না এবং সব মানুষের সাথে ভালো থাকাও যায় না। তো সেই আলোচনাটাই এই ভিডিওতে পাঁচটা মানুষের কথা বলবো যারা চলার পথে আপনার বন্ধু হতে পারেন, আপনার সহকর্মী হতে পারেন বা কাছের মানুষ হতে পারেন। কাছের মানুষ বলতে প্রেম ভালোবাসা বলছি না, বন্ধু বলছি। আপনাদের চ্যানেল ভিডিও ডেলি আসে, সাথে থাকতে বলছি, রিকোয়েস্ট করছি। এবং বন্ধুরা, ডেসক্রিপশান রইল, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, মনে হলে যোগাযোগ রাখবেন বা কথা বলবেন, আলোচনা করব বা হবে। তো তো চলুন শুরু করছি। আপনি যখন বৃষর মানুষ বা জাতক জাতিকা, কারা আপনার বন্ধু, কোন মানুষগুলো, কে? বৃষরাশি যখন বৃষরাশির পঞ্চম ভাবকে বুধ, পঞ্চম ভাব, এবং মনে রাখতে হবে বৃষরাশির ক্ষেত্রেও বৃষরাশি শুক্রের ঘর, এখানে শুক্র ভীষণ মাত্রায় পজিটিভ, ভীষণ মাত্রায় এখানে শুক্র শুক্র পজিটিভ রোল বা পজিটিভ রোল প্লে করে। বৃষরাশির শুক্র মধ্যে একটা শৌখিনতা থাকে এবং বৃষর মধ্যেই থাকে এখানে কিছুটা ভোগবিলাসী, লাক্সারিয়াস ব্যাপার স্যাপার বৃষরাশির জাতক বা জাতিকাদের মধ্যে থেকে যায়, বৃষ রাশির মধ্যে অ্যাকচুয়ালি থাকে। তো শৌখিনতা প্রিয়, সুন্দর বা সুন্দরের কিছুটা পূজারী হওয়ার ব্যাপার থাকে। তো এক্ষেত্রে পঞ্চম ভাব হচ্ছে বুধ, পঞ্চম থেকে বন্ধুত্ব বিচার হচ্ছে কিছুটা চতুর্থ ভাব থেকে, অর্থাৎ মনের কাছের মানুষ, প্রেম আসতে পারে যেতে পারে, কিন্তু যারা আমার বন্ধু, অ্যাকচুয়ালি যারা আমার বন্ধু, তারা কিন্তু মোটামুটি থাকেন আমার সাথে বা আমাদের সাথে, তাই না? তা প্রথমত এই পঞ্চমের প্রভাব বা পঞ্চমের প্রভাবে বৃষরাশির জাতক বা জাতিকাদের প্রথম বন্ধু হচ্ছেন তার মা বা মাতৃস্থানীয় ব্যক্তিকেও, শুক্রের যেহেতু এখানে প্রভাব রয়েছে। তো আপনি যদি একজন বৃষর জাতক বা জাতিকা হন, মানুষ হন, দেখুন আপনার পাশে কেউ আছেন বা না আছেন, কেউ থাকছেন বা না থাকছেন, আমি বলতে পারি বা আমি আশা করতে পারি আপনি আপনার মাকে বা আপনি মায়ের দরজা যাকে দিচ্ছেন, যে মানুষটাকে, যে ভদ্রমহিলাকে, তো তিনি কিন্তু আপনার সাথে রয়েছেন বা তিনি কিন্তু আপনার আপনার সাথে থাকছেন। তো প্রথম বৃষরাশির বন্ধু, দেখুন মানুষ তো নিজে নিজের বন্ধু হয় বা হয়, এটা ঘটনা, কিন্তু এক্ষেত্রে বৃষরাশির মানুষজনদের ক্ষেত্রে মা বা মায়ের মতো যিনি, তিনি কিন্তু আপনার পাশে থাকবেন যাবতীয় বিপদ আপদ, যাবতীয় আপনার ভুল ভ্রান্তি। আপনি দেখুন একটা কথা বলি, আপনি কি বলবো, আপনার মা শিক্ষিত হন অশিক্ষিত হন কিছু ডিপেন্ড করে না ক্ষেত্রে। আপনার যখন প্রয়োজন, আপনার যখন দরকার, এক দুজনের ক্ষেত্রে ব্যতিক্রম নিশ্চয়ই থাকবে, কিন্তু যখন প্রয়োজন, যখন দরকার, আপনার মাতৃস্থানীয় ওই ব্যক্তিটিকে, ওই মানুষটিকে আপনি পাশে পাবেন, আপনার দরকারে পাবেন এবং সব ঝড়ঝাপটা থেকে তিনি, আশা করছি তিনি আপনাকে সেভ করবেন বা রক্ষা করবেন। তো প্রথম বৃষর বন্ধু। এবং অ্যাকচুয়ালি বৃষরাশির ক্ষেত্রে দেখা গেছে তার মায়ের প্রতি বা ওই মানুষটার প্রতি তারও টান বা অ্যাট্রাকশান ভীষণ বেশি হয়, কারণ মনের জায়গা থাকে তো। তো বন্ধুরা, বৃষরাশির ক্ষেত্রে প্রথম বন্ধুটি হচ্ছেন তার মা বা তার মাতৃস্থানীয় ব্যক্তিটি। দু নম্বর বৃষরাশির বন্ধু বা বন্ধুস্থানীয় ব্যক্তি যিনি হবেন, তিনি কিন্তু দেখা গেছে তার থেকে কিছুটা বয়সে বড়, বয়সে বড়, হয়তো ধরুন আমি বৃষ, আমার থেকে তিন চার বছরের বয়সে বড় কোনো একজন মানুষ, যে দাদা বা দাদা স্থানীয় বা দিদি হতে পারেন, তার সাথে আপনার জমবে ভালো। এক্ষেত্রে এই মানুষটা সবসময় হয়তো তাকে মানে ওই বিপদে আপদে পাশে হয়তো পাবেন না, দরকারে হয়তো পাশে পাবেন না, কিন্তু শুভ চিন্তক বা শুভ ভালো চাওয়া থাকে না, যে ভালো চাইছে কিনা, ভালো ভাবছে কিনা, এই ভালো চাওয়া এই এই ক্ষেত্রে। এবং যখন বৃষ, আমি ধরুন বৃষ, আমি কিছু বুঝতে পারছি না, আমি কোনো জিনিসটা ক্যাচ করতে পারছি না বা ধরতে পারছি না, টাইপটা বুঝবেন, সেই মানুষটার অ্যাডভাইস আমার ভীষণ কাজে লাগবে। অর্থাৎ ধরুন আমার তিরিশ হতে পারে না যে, আমি দেখেছি এটা চৌত্রিশ পঁয়ত্রিশ চার পাঁচ বছর দাদা বা দিদি স্থানীয় কোনো মানুষ, মানে দাদা মানে নেতা নেত্রী বলছি না, যেটা দাদা বা দিদি বা এটা বলা হয়, সেই ধরনের কোনো মানুষ বা সেই সেই টাইপ সেই প্যাটার্নের কোনো মানুষ বৃষর কিন্তু বন্ধু হন এবং ভালো অ্যাডভাইজার তার ক্ষেত্রে, গুড অ্যাডভাইজার তার ক্ষেত্রে, এটা কিন্তু বৃষরাশির বন্ধুত্বে থাকে। তিন নম্বর লিস্টে থাকে যেটা বলতে পারবো। দেখুন বৃষরাশির ক্ষেত্রে আমি এটা দেখেছি, বৃষরাশির জাতক বা জাতিকারা দাম্পত্য জীবনে দাম্পত্য জীবনে চলার ক্ষেত্রে খুব যে ভালো বা প্রেমের ব্যাপারে বিশাল যে ভালো রেজাল্ট পান তা কিন্তু নয়। প্রেমের ব্যাপারে বা দাম্পত্য জীবনের ব্যাপারে খুব যে ভালো ফল বা ভালো রেজাল্ট পান তা নয়, কারণ এক্ষেত্রে তো সেভেন্থ হাউস হচ্ছে মঙ্গল, এবং মঙ্গল শুক্রের যে কানেকশানস সেটার যে বিশাল ভালো ফল দেয় তা নয়। কিন্তু বৃষরাশির আরেকটি ভালো ফল পাওয়ার জায়গা, ভালো বন্ধুত্বের জায়গা, কোনো কোনো সহকর্মী, কোনো অফিস কলিগ, সেটা সেম পোস্ট হতে পারেন, সমকক্ষ বা কাছাকাছি টাইপের বা সেম এজের কোনো অফিস কলিগ, এবং কোনো একটা সময় তারা কলিগ বা কর্মক্ষেত্রের কলিগ থাকেন, কোনো একটা সময় তারা কর্মক্ষেত্রের কলিগ থাকেন। অর্থাৎ ধরুন আমি একটা জায়গায় চাকরি করতাম, চাকরি করতে করতে সেই জায়গায় একটা মানুষের সাথে দু বছর তিন বছর ধরে আমি এক টেবিল পাশের টেবিলে বসে কাজ করেছি, একসাথে কাজ করেছি। সেই মানুষটা বা সেই পাত্র বা পাত্রীটি, হয়তো আমি অফিস চেঞ্জ করেছি, এখন সবাই এমএনসি কর্পোরেট বা এই জায়গাগুলোয় থাকেন বা কাজ করেন, তো দেখা গেছে হয়তো আমি অফিস চেঞ্জ করেছি, কিন্তু তার সাথে কন্ট্যাক্টস রয়ে গেছে এবং তাকে আমি আমি মানে বৃষরাশি, তাকে বৃষরাশি আত্মীয় বা আত্মীয়তার থেকে বেশি বড় দরজা দিয়ে দেয়। হুম, তো বৃষরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে তিন নম্বর ফ্রেন্ড হচ্ছে তার কোনো সহকর্মী বা তার কোনো কি বলবো, হ্যাঁ, অফিস কালিগ বা কাজের জায়গার কালিগ। এবং এই ধরনের কিছু মানুষ যদি জীবনে থাকে বা এসে থাকে, এবং ধরুন আমি বিজনেস করি, তো বিজনেসের জায়গার কোনো মানুষ। এবং এক্ষেত্রে আর একটা কথা বলবো, তিন নম্বরের মধ্যেই অ্যাড করবো, বৃষরাশি। ধরুন আপনি কোনো বিজনেস করেন, আপনার আন্ডারে কোনো ছেলে বা মেয়ে কাজ করছে বা চাকরি করছেন, আপনার নিচে কোনো ছেলে বা মেয়ে কাজ করছে, নিচে বা আন্ডারে, ধরুন আপনার লেবারটা, এ আপনার খুব ভালো বন্ধু হতে পারে। বা চাকরি ক্ষেত্রে ধরুন আন্ডারে কোনো ছেলে বা মেয়ে রয়েছেন, এই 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 পার্সনটা এ কিন্তু আপনার খুব ভালো বন্ধু বা বান্ধবী বা হেল্পার, হেল্পিং হ্যান্ডস হতে পারেন। বৃষরাশির ক্ষেত্রে এই তিনজন খুব ভালো বন্ধু হচ্ছে, কিন্তু বৃষরাশির ক্ষেত্রে জ্ঞাতির লোকজন খুব একটা ভালো বন্ধুত্ব বা বন্ধুর রোল প্লে করছে না। জ্ঞাতির লোকজন, হ্যাঁ, তারা ওই লোক দেখাতে আছে, আছি তো, তারা ইগো নিয়ে বসে আছে বা বসে থাকছে, ওই ইগো, আমাকে কেন বললো না, আমাকে কেন করলো না, লোক দেখাতে, মানে হয়তো শরীর খারাপ হলে বিশ বার ফোন করে ফেলছে, দেখা যাবে যে ডাক্তারবাবু বারণ করেছেন ফোনে কথা বলবেন না, তখন ফোন আরও বেড়ে যাচ্ছে। এই ধরনের জ্ঞাতির লোকজন বা কিছু মনে করবেন না, বাট এটা এটা হচ্ছে। কিন্তু তিন নম্বর পার্সনটা ছিল উনি, ওনার চার নম্বর পার্সন, চার নম্বর জন হচ্ছে, দেখুন বৃষরাশির আপনি যখন জাতক বা জাতিকা, পাড়ার পাড়ার বা ধরুন একসাথে ওঠা বসা দৈনন্দিন জীবনে পাড়ার ক্ষেত্রে একটু দূরের পাড়া বা খুব ওই ওই চেনা জানা সার্কেলের মধ্যে, যেটা বাড়ি নয়, বাড়ির বাইরে পাড়া প্রতিবেশী, সেখান থেকে ধরুন একসাথে তাস খেলি, একসাথে ক্যারাম খেলি, একসাথে ক্রিকেট খেলি, সেইখান থেকে কোনো ভালো বন্ধু তৈরি হয় বৃষরাশির জাতক বা জাতিকাদের। এবং এখান থেকে শুধু একজন নয়, কিছু ক্ষেত্রে এক দল ভালো বন্ধু তৈরি হতে পারে। একটা দল যে এরা এরা সব ক্ষেত্রে বা সব পরিস্থিতিতে আমি বৃষরাশি আমার পাশে এসে দাঁড়াচ্ছেন বা আমার পাশে আছেন। তো পাড়ার একটা দল বা একটা সম্প্রদায় বা কিছু লোকজন, কিছু মানুষজন যাদের সাথে প্রত্যেক দিনের একটা ওঠা বসা সম্পর্ক, তারা কিন্তু বৃষরাশির ক্ষেত্রে ভালো বন্ধু হতে পারে। এবং বেশিরভাগ ক্ষেত্রেই এই গ্রুপটা বা এই টিমটা আপনার থেকে বয়সে ছোট হবে। এই টিমটা ধরুন আমার তিরিশ বছর বয়স, অন্তত সাতাশ বা আঠাশ বা উনত্রিশ, এই টিমটা। এবং এদের সাথে আপনি একদম ডিপলি মেশা, মন খুলে কথা বলা, এবং বিশেষ দেখুন এখনকার দিনে এই জায়গাটা খুব বেশি নেই বা এখনকার দিনে মানুষের এই এই ধরনের সময়পত্র খুব বেশি নেই, বাট এই প্যাটার্নটা, এই জায়গাটা বা এই এই দিকটা বৃষরাশির জাতক বা জাতিকাদের খুব ভালো থাকে বা খুব ভালো তৈরি হয়। তো চার নম্বর লোকজন হচ্ছে এরা। তাহলে কারা কারা হচ্ছে? প্রথম হচ্ছে আমার মা, মাতৃস্থানীয় ব্যক্তিরা। হুম দু নম্বর হচ্ছে কোনো অফিস কালিগ, হ্যাঁ অফিস বা অফিস কালিগ, পাড়ার এই যে এনারা, এই যে লোকজনগুলো। চার নম্বর হচ্ছে কোনো একটু বয়সে বড় সিনিয়র, এবং এটা হতে পারে যে ওই যে অফিস কাল মানে সিনিয়র, এই এই যে এটা হচ্ছে চারটে টাইপ ছিল। পাঁচ নম্বর জন, এবং এটা মেষের সঙ্গে বৃষর ক্ষেত্রে কমন, হ্যাঁ একদম একদম মানে ধরুন আপনি খুব একজন শিক্ষিত মানুষ, হাইলি কোয়ালিফাইড মানুষ বা প্রচুর আপনার জ্ঞান বুদ্ধি, কিন্তু এই ক্ষেত্রে আপনার যে বন্ধুটা তৈরি হয়, যে আমি বলতে পারি এই মাটাকে আমি বাদ দিয়ে দিচ্ছি, মা তো সব ক্ষেত্রে আছেন, কিছু জনের মাতৃস্থান আবার খারাপ হয় সেটা আলাদা ব্যাপার, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মা আছেন। তো এই তিনজনকেও আমি বাদ দিয়ে দেবো, এরা হয়তো থাকবে না, এই তিনটে টাইপ বা প্রথম তিনটে টাইপ, কিন্তু এ থাকবে। সেটা হচ্ছে একদম কোনো নিচু তলার মানুষ, খুব গরিব মানুষ হতে পারেন, একদম অশিক্ষিত কোনো মানুষ হতে পারেন, শিক্ষা বেশি ব্যাপার বলতে পারি, অশিক্ষিত কোনো মানুষ হতে পারেন, কিন্তু একদম সেই বলে না সেঁটে থাকা একদম বিশ্বাসী কোনো লোক, আগেকার দিনে সেই পাওয়া যেত না কোনো একটা ভালো কাজের লোক হয়তো, যে মানে নিজে ভিজছে মালিকের মাথার উপর ছাতা ধরে আছে, থাকতো না আগেকার দিনে গল্প বা জমিদার বাড়ি, এই ধরনের জায়গাগুলোয় দেখতেন এই ধরনের কোনো মানুষ থাকতো, এই টাইপ, যেটা একদম নিচে তলা, খুব গরিব মানুষ হতে পারেন বা এনিহাউ এনি ব্যাপার। তো এই পাঁচজন মানুষ আপনার সর্বক্ষণ সঙ্গী হতে পারেন। এবং অবশ্যই এই শেষ পয়েন্ট এবং ফার্স্ট পয়েন্ট, মা এবং এই একদম নিচু তলার পাড়ার ছেলেগুলো, পাড়ার লোকগুলো, তাও কিছু ক্ষেত্রে আপনার থেকে চাইবে, এক্সপেকটেশন রাখবে, বা অফিস কালিগদের সঙ্গেও ঝামেলা অশান্তি কম বেশি হতে পারে। আমি বলছি না এরা কোনোভাবে শত্রুতা করবে, করবে না, কিন্তু এই যে লোকটা, থার্ড টাইপের লোকটা, এই পাঁচ নম্বর টাইপের লোকটা বা মানুষটা, যদি এরকম মানুষ পেয়ে যান তাহলে আপনি জীবনে সৌভাগ্যবান হবেন। যদি এরকম কোনো মানুষ থাকেন, সে সব ক্ষেত্রে সব দিকটাকে আপনার দেখে নেবে। তো দেখে নিন বন্ধুরা, এই টাইপের মানুষগুলো আপনার আছে কি না। থাকলে তো ভালো, না থাকলে আর কি করা যাবে, বাট থাকাটা ভালো। কিছু কিছু ভালো বন্ধু বা কিছু সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক যেখানে কোনো এক্সপেকটেশন, প্রত্যাশা এগুলো থাকবে না, সেগুলো কিন্তু থাকা ভালো। তো দেখুন আপনার ক্ষেত্রে কে আছেন কে নেই। এবং হ্যাঁ বন্ধুরা, অবশ্যই কমেন্টটা করবেন। কমেন্টটা করলে কি হবে, আপনাদের একটা পজিটিভ কমেন্ট থাকলে আমার এই ভিডিওগুলো করার এনার্জি থাকবে। দেখুন বারোটা ভিডিও করব বলে শুরু করেছি, হুম তো যদি ভিউজগুলো না আসে বা একটু ভালো কমেন্ট না পড়ে, তাহলে আমি কোথা থেকে মোটিভেট হবো বলুন তো? তো আপনাকে তো করতে হবে, তাহলে পরের রাশির জন্য ভিডিওটা বানাতে পারবো, এনার্জি থাকবে। কারণ আপনাদের জন্যই তো বানানো, আপনারা যদি না শোনেন বা না দেখেন কিভাবে হবে, তাই না? তো একটু কমেন্ট করবেন, আর চেনা জানা মানুষ বৃষরাশি থাকলে তাদেরকে একটু শেয়ার করে দেবেন যে তারাও শুনে নিন, দেখুন তাদের ক্ষেত্রে মেলে কিনা। তো এটুকুই থাক বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।